গুড মর্নিং বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে আমাদের মায়াপুর যাওয়ার দিন। তো এই যে দেখতেই পাচ্ছেন সকাল সকাল সব বেরিয়ে পড়েছি। ঘড়িতে এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো আমরা টোটো নিয়েছিলাম, তো টোটো নিয়ে আমরা এখন যাচ্ছি দুর্গাপুর স্টেশন। তো ওখান থেকেই আমাদের ট্রেন। এই যে সবাই বেরোচ্ছি, টোটো আমাদের ছেড়ে দিয়েছে। আর এদিকে দিয়া তো খুব খুশি। বেশ মানে চারদিকটা দেখতে পাচ্ছ কতটা কুয়াশা আমাদের দুর্গাপুরে, পুরো ঘন কুয়াশা হয়ে আছে। বেশ ভালো লাগছে, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর বেশ মজা হচ্ছে। এই যে দাদাও ব্লগ করছে, সাথে আমিও পাশাপাশি ব্লগ করছি। দারুণ লাগছে শীতের সকালের পরিবেশটা, খুব এনজয় করছি আমরা। পুরো ঘন কুয়াশা দেখতেই পাচ্ছ দূর থেকে। এরপর চলে এসেছি স্টেশনে। টিকিট যেহেতু আমাদের আগে থেকে কাটাই ছিল, সেরকম কষ্ট করতে হয়নি। পুরো ঘন কুয়াশা হয়ে আছে আর ঠান্ডাও লাগছে বেশ। ট্রেন এসে পড়াতে আমরা সবাই ট্রেনে উঠে গিয়েছিলাম, যে যার মতো সিট নিয়ে বসেও পড়েছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। আর এদিকে ওর বাবা যেন একটা অন্য সিটে গিয়ে বসতে গেছে, আর এদিকে আমি দিয়াকে নিয়ে বসেছি একটা অন্য সিটে। এই যে চলে আসলাম আমরা নবদ্বীপ। ওটা দেখাতে পারলাম না। এখন আমরা আছি নবদ্বীপ স্টেশনে। এখান থেকে যাব ইস্কন মন্দির। ট্রেনেই আমরা হালকা ফুলকা স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। মনে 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 পুরোপুরি ওখানে ব্রেকফাস্ট করে নিয়েছি। এবার যাব আমরা ফেরিঘাট। ওই ফেরিঘাট থেকে লঞ্চ নেব, তার জন্য আমাদেরকে টোটো ধরতে হবে। দিয়া তো খুব এক্সাইটেড।
বেশ মজা লাগছে। অনেকদিন পর সবাই গ্রুপ মিলে একসাথে ঘুরতে বেরিয়েছি। এবার চলে এসেছি ফেরিঘাট, এখান থেকে লঞ্চ নেব। এই যে টিকিট কাটা হয়ে গেছে আমাদের, লঞ্চও এসে গেছে, তো লঞ্চেও বসে পড়লাম। দিয়ার ফার্স্ট টাইম লঞ্চে ওঠা, ও দেখছে, ও ওর খুব ভালো লাগছে। ও প্রথমে বসেছিল, বসতে ভালো লাগছিল, বাবার কোলে উঠে গেছে। আর আমাদের লঞ্চ এদিকে চলছে। লঞ্চ থেকে নেমে আমরা আবার টোটো নিয়ে নিলাম। এবার যাচ্ছি ইসকন মন্দির, ওখানেই আর কি আমাদের গেস্ট হাউস বুকিং করা। এই যে আমরা এই গেস্ট হাউসটায় ছিলাম, বালাজি গেস্ট হাউস। খুবই সুন্দর একটি গেস্ট হাউস এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখান থেকে জামা কাপড় সব রেখে আমরা আবার একটু বাইরেটা ঘুরতে বেরোচ্ছি। ইয়ে আবার সব ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। টোটো নিয়েছিলাম, এখানে টোটো দাদাকে পুরো বুকিং করা হয়েছিল আমাদের সবটা ঘুরিয়ে দেখানোর জন্য। এখানকার টোটোগুলো বেশ খুব সুন্দর, বেশ বড় বড় টোটোগুলো বসতে সবাই খুব কমফোর্ট হয়ে বসেছি, তিনজন একসাথে বেশ ভালোভাবে বসাও যাচ্ছে। আমরা দুটো পরিবার, দুটো ফ্যামিলি, এখানে দুটো বাচ্চাও খুব এনজয় করছে। দিয়া তো ভীষণ এনজয় করেছে মায়াপুরে এসে, ভীষণ ভীষণ এনজয় করেছে। দেখতেই পাচ্ছ দিয়া কতটা এনজয় করতে পারছে, প্রচণ্ড এক্সাইটেড ও, খুব খুশি দিয়া। এটা আমার সব থেকে বেশি পাওনা, আমার মেয়ে খুব হ্যাপি হয়েছে। এবার আসলাম জগন্নাথ মন্দিরে, ওখানে সবাই মিলে এরকম তিলক পরলাম, বেশ ভালো লাগছে, খুব মজা করছি, আমরা সবাই মিলে পড়েছি।
লাগিয়েছো নাকি? এসো এসো এসো। আচ্ছা, আর কি লাগিয়েছে? আর কি লাগিয়েছে? আর কি লাগিয়েছে? আর কি লাগিয়েছে?
লাগে ভালো করে।
ছোট করে
যে দিয়াকেও পরিয়েছি আমরা, দিয়াকে গালেও লাগিয়ে দিয়েছি।
এই গালে গালে একটা লাগিয়ে দে, হ্যাঁ আহ।
দিয়া তো মানে যেটা দেখছি ওটাই আনন্দ লাগে। এই মন্দিরে আসলাম, জগন্নাথ মন্দির এটি খুবই সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব টিপটপ এবং খুব ভালো লাগছে। মানে মায়াপুরে এসে এত ভালো লাগছে, এত স্নিগ্ধ লাগছে, খুব ভালো লাগছে মায়াপুরে এসে আমাদের। এই যে এখান থেকে আসলাম আমরা মাসি পিসির বাড়ি, নিমাইয়ের মাসি বাড়ি এখানে। এরপর এখন যাচ্ছি আমরা গোশালা। তার এর মধ্যে আমরা দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম। এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি গোশালা। দেখো দিয়াকে দেখো কত আনন্দ করছে। চলে এসেছি গোশালাতে। কত গরু এখানে রাখা, আর কি সুন্দর সুন্দর এক একটা গরুর শিং। একটা গরুর শিংটা দেখলাম, মানে দারুণ শিংটা। এই যে দেখো, বললাম না একটা গরুর শিং দেখো কি সুন্দর করে আঁকা মতো, মনে হচ্ছে না কেউ বানিয়ে দিচ্ছে, কিন্তু এটা পুরো ন্যাচারাল। এটা দেখো দারুণ লাগছে শিংটা। গরুটা বেশ বড়, অনেক বড় গরুটা, কত বড় গরু সচরাচর এরকম দেখা যায় না। এখানে এসে দেখতে পেলাম এত বড় একটু গরু, বিশাল বড় গরু এখানে রাখা। দিয়া তো প্রচন্ড খুশি, প্রচন্ড এক্সাইটেড, ও মানে ওর এত পছন্দ হয়েছে। এবার গোশালা থেকে বেরিয়ে যাচ্ছি ইস্কন মন্দির। এখানে মেন মন্দিরের ভেতরে তো মোবাইলটা অ্যালাউ নেই, সেই জন্য আমরা মোবাইলটা নিয়ে ভেতরে যেতে পারিনি। আর এই মন্দিরটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে নরসিমা মন্দির, এটা নাকি পৃথিবীর সবথেকে বড় মন্দির। আর এখানে দেখো বিকেলবেলা আরতি হচ্ছে, এটা তো খুব ভালো লেগেছে। দিয়া তো খুব নাচ করেছে, আমারও খুব ভালো লেগেছে, মানে ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা, আমার এত ভালো লেগেছে। তারপর এখানে আরতি পুরো বেরিয়েছে দেখো।
আমরা সবাই পাঁচিল ঘেঁষে ঘেঁষে দাঁড়িয়ে পড়েছিলাম। আর এখানে ঠাকুরকে মালা দিচ্ছে পুরোহিত মশাই। কি সুন্দর গরুর শিংগুলোকে কি সুন্দর করে সাজানো হয়েছে। আর ওই যে দেখো হাতি আসছে। দিয়াই ফার্স্ট টাইম হাতি দেখেছে, মানে রিয়েল হাতি। ওর যে কি ভালো লাগছে, আর খুব নাচ করেছে আমার নয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে খুব নাচ করেছে। তো এই হলো আমাদের পুরো মায়াপুর জার্নি। আমরা খুব মজা করেছি মায়াপুরে এসে, আবার আসবো ভগবান যদি আবার আমাদেরকে ডাকে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো এইভাবে সাথে থাকুন।